বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারাই ভিডিওটি প্লে করছেন বা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সুপ্রিয় দর্শক, যমুনা টেলিভিশনে আজকে খুব গুরুত্বপূর্ণ একটি নিউজ দেখলাম। দেশের সার্বভৌমত্ব ভারতে হাত দিলে চোখ থাকবে না বা আমরা চোখ উকড়ে উপড়ে ফেলবো। তো এই যে একটি যমুনা টেলিভিশনে একটি নিউজ দেখলাম, তো এই নিউজটির প্রতিফলন বা এর সহমত পোষণ করার জন্য আমি কিছু বক্তব্য আপনাদের মাঝে একটু শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি মাঝে মধ্যে একটু রিপিট করব, তো আপনারা সব আশা করি ইনশাল্লাহ শুনবেন।
আমি সরকারকে বলবো সিরিয়াসলি ইনভেস্টিগেট করবার জন্য, এবং এর আগে সজীব ওয়াজেদ জয় দেখবেন বারবার বলেছে কোনো এভিডেন্স পাবেন না আমাদের ব্যাপারে, এবং তিনি কিন্তু তথ্য উপদেষ্টা তথ্য উপদেষ্টা ছিলেন।
তো এই যে ওনার যে বক্তব্যটা যে সজীব ওয়াজেদ জয় যিনি তথ্য উপদেষ্টা ছিলেন, তো তিনি কিন্তু লাইভে এসে বলেছিলেন যে কোনো তথ্য পাবেন না আমাদের ব্যাপারে। তো এই যে কোনো তথ্য পাবেন না আমাদের ব্যাপারে, তার রিজনটা কি, তার কারণটা কি? যদি আমাদের দেশের গভর্নমেন্ট বা আমাদের দেশের সরকার যদি এটা পরিপূর্ণভাবে বিশ্লেষণ করে বা ব্যাখ্যা করে বা এটা তদন্ত করে, তাহলে আশা করি যে ইনশাল্লাহ এর প্রতিক্রিয়া বা এর প্রতিফলন বের হয়ে যাবে। কারণ হচ্ছে এখানে খুব গুরুত্বপূর্ণ বা কোন খুব সিক্রেটভাবে রয়ের এজেন্টরা কাজ করতেছে বাংলাদেশকে একটি মানে ভারতের একটি অঙ্গরাজ্য হিসেবে গড়ার জন্য। কারণ প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমাদের বাংলাদেশের প্রতিটা জায়গাতে জায়গাতে এটা ইন্ডিয়ার কিছু ষড়যন্ত্রমূলক চাল আমাদের দেশে তৈরি করতেছে। কারণ হচ্ছে কি, বাংলাদেশকে দখল করার একটি পায়তারা, যেমন হায়দ্রাবাদকে দখল করেছিল, আপনাদের জানা আছে কিনা জানি না হায়দ্রাবাদের ইতিহাস। সেই হায়দ্রাবাদকে কিন্তু মুসলিম রাষ্ট্র ছিল, মুসলিম একটি অঙ্গরাজ্য, একটি মুসলিম অঙ্গরাজ্য ছিল। তো সেই মুসলিম অঙ্গরাজ্যকে কিন্তু হায়দ্রাবাদকে দখল করেছেন ভারতে যে কোনো মূল্যে। তো সেম বাংলাদেশকে একটি অঙ্গরাজ্য হিসেবে গড়ার জন্য কিন্তু ভারতের রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অনেকভাবেই চেষ্টা করতেছে। আপনি বিগত দেখতে পারতেছেন, বিগত কয়েকদিন আগেও আমাদের দুই গ্রুপ আলেমদের মধ্যে একটি ঝগড়া বেজেছিল। তো এই যে দুই গ্রুপ আলেমদের মধ্যে একটি ঝগড়া মূল সূত্রপাত, তারপরে হচ্ছে গত কয়েকদিন আগেও বাংলাদেশে এই গার্মেন্টস শিল্প নিয়ে একটি হামলা, তারপর হচ্ছে আরও কয়দিন আগে এই যে পাঁচই আগস্টের হামলা, তারপর হইতেছে গিয়ে মোদি আন্দোলনকে কেন্দ্র করে হামলা, শাপলা চত্বরের হামলা। এগুলা মনে করতেছেন যে এগুলো সাধারণ ঘটনা, এগুলো আমাদের দেশের মানুষ করছে। হ্যাঁ, আমাদের দেশের মানুষ করছে, বাট এগুলার পিছনে মূল রিজন কি আপনারা তদন্ত করে দেখবেন। এগুলার মূল রিজনই হচ্ছে ভারত, এর পিছনে ভারত, এর পিছনে দেখবেন যে রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। তো আসলে আমরা তো মনে করি আমাদের আসলে অনেকে আমরা বুঝি যে আমরা মাথা মোড়া বা আমরা কিছুই জানি না, আমরা বাঙালিরা কিছুই বুঝি না। আরে বাবা না, বাঙালিরা আমরা বুঝি না বলতে কোনো শব্দ নাই, বাঙালিরা ঠিকই বুঝে, কিন্তু যারা বোঝার তারা টেকনিক্যালি ঠিকই বুঝতে পারতেছে, কিন্তু অনেকেই আমরা তার সাথে সহমত পোষণ করি না, বা আমরা হুজুগে বাঙালির মতন তালে তাল মিলাইয়া নাচতেছি। কিন্তু আমরা তাল মিলে নাচতেছি ঠিক, কিন্তু আমাদের দেশ যে ছুটে যাচ্ছে, আমাদের দেশ যে দখল হয়ে যাচ্ছে, সেটার দিকে আমাদের হুঁশ নাই। ওই যে কে বলছে জানি যে চিলে তোমার কান নিয়ে গেছে, এখন চিলের পিছে দৌড়াইলে কি আমার কান আসবে? না, আমার কান আগে দেখতে হবে আমার সাথে কান আছে কি না। তো আমরা হুজুগে বাঙালি, ওই যে কে কি বললো আমরা সেটাতেই প্রদান করে বসে আছি যে আমরা হ্যাঁ আমার কান নিয়ে গেছে, আমি কানের পিছে দৌড়ে। আর বাবা আমার কান নিয়ে গেছে, কানের পিছে না দৌড়ে আগে ইয়া সিলের কাছে না দৌড়াইয়া আগে আমার কান দেখি আছে কিনা আমার জায়গাতে। তো সেম বাংলাদেশেও সেম ঘটনাগুলো ঘটতেছে। দেখেন একের পরে এক রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা চেষ্টা করতেছে। যেমন আপনার ইসরায়েল, ইসরায়েল কিন্তু প্রতিনিয়ত তাদের যে গোয়েন্দা সংস্থা, তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে কিন্তু ইসরায়েলের উপর, ইয়া ইরানের উপরে, ইরাকের উপরে, তারপরে হইতাছে গিয়া বিভিন্ন জায়গাতে তারা কিন্তু হামলা চালাই যাইতেছে। কিভাবে চালাচ্ছে? তাদের ভিতর থেকে দেখেন ইরানের ভিতরে এমন একটি দেশ যে ইসরায়েল আর ইরানের ভিতরে প্রতিপক্ষ এতটাই প্রতিপক্ষভাবে তারা ঘায়েল করে যে কাউকে কেউ ছাড় দেয় না এক বিন্দু পরিমাণ। তো সেম আমাদের ইন্ডিয়া আর আমাদের, আমরা বলি বন্ধু রাষ্ট্র, আমাদের বন্ধু রাষ্ট্র ইন্ডিয়া আর বাংলাদেশের ভিতরে সেম কাহিনী কিন্তু ঘটতেছে। প্রতি প্রতিটা জায়গাতে জায়গাতে দেখবেন, তথ্য খুঁজে দেখবেন যে এখানে ইন্ডিয়ার হাত আছে। কারণ হচ্ছে ইন্ডিয়ার হাত থাকার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশকে প্রতিপক্ষ হিসেবে ঘায়েল করা, কারণ তারা বিপক্ষ হিসেবে ঘায়েল করে আমাদেরকে দুর্বল রাখবে সবসময়। তাদের ব্যবসা বাণিজ্য, তাদের অর্থনৈতিক অবস্থা, তাদের যেই আপনার প্রফিট, সেই প্রফিটগুলো তাদের বাস্তবায়ন করার জন্য তারা কিন্তু এটা প্রতিনিয়ত আমাদেরকে একটি অঙ্গরাজ্য হিসেবে গড়ে তোলার জন্য তারা কিন্তু প্রতিটা বাড়ি ব্যর্থ হচ্ছে। মানে তারা কিন্তু চালাচ্ছে কিন্তু সেটা ব্যর্থ হয়ে যাচ্ছে। দেখেন এই যে সাদপন্থী বলি আর জুবায়েরপন্থী বলি, এটা কেন হয়েছে, এটা কি কারণে হয়েছে, এর পিছনের রিজনটা কি, এর পিছনে কারণটা কি? এর পিছনে কিন্তু সাদপন্থী যে সাদ সাহেব, সে কিন্তু ইন্ডিয়ার ছিলেন, আর তাকে প্রতিপক্ষ হিসেবে ইন্ডিয়া তাকে একটু মানে সহযোগিতা করে বা হা তাকে ম্যানেজ করে বাংলাদেশে একটি কূটনৈতিক বা বাংলাদেশে একটি সামাজিক বা অর্থনৈতিক একটা প্রভাব ফেলানোর জন্যই সাদ সাহেবকে এটা হয়তো যোগান দিয়ে বা ব্যবস্থা করে বাংলাদেশে একটা দাঙ্গা হাঙ্গামা বাজিয়ে দিয়ে একটা আলেমদের মধ্যে ঝগড়া সৃষ্টি করে দিচ্ছে। কেন সাধারণ মানুষের মধ্যে আমরা আলেম, আমরা কেন প্রতিপক্ষ হব, আমরা কেন গায়েল হব? আসলে আলেমদেরও কিছু একটা ভুল ত্রুটি থাকতে পারে, হয়তো দুই পক্ষ একত্রিত হয়ে দুই পক্ষের ভিতরে মিল মীমাংসা করে আমরা যেটা সমাধান সেটাতে আসবো। কিন্তু হয়তো দেখা গেছে কেউ বসতে চায়, কেউ বসতে চায় না, তো কারো স্বার্থ থাকতে পারে, কারো স্বার্থ নাই। তো এই বিষয়গুলো কিন্তু আপনারাও বুঝেন, আমরাও বুঝি।
যারা বসতে চায় তাদের বাংলাদেশের প্রতি স্বার্থ আছে, আর যারা বসতে চায় না তাদের স্বার্থ নাই। কারণ তারা তাদের স্বার্থ উইটে গেছে, তাদের স্বার্থ ওই পারে, কারণ এই পারে তাদের স্বার্থ নাই। যার কারণে এই প্রতিপক্ষ গায়েল হওয়ার জন্য তারা প্রতিপক্ষকে মিলিয়ে যাতে একটা ঝগড়া বা একটা ফেতনা ফাসাদ বা একটা উগ্রতা সৃষ্টি করা যায় বাংলাদেশে, যাতে বাংলার মানুষ একত্রিত না থাকে, এটাই কিন্তু ভারতের মূল পরিকল্পনা বা ভারতের মূল চাল। তো এই যে রয়ের এজেন্ডা, এটাও কিন্তু বাস্তবতার সাথে অ্যাডজাস্টেবল হয় নাই, কারণ তাদের গোপন সূত্র কিন্তু ধ্বংস হয়ে গেছে। যার কারণে বাংলাদেশ এবং ভারত উভয়ই কিন্তু তারা চেষ্টা করছে যে এটাকে যেভাবে হোক এটা একটা কিছু একটা করার জন্য, কিন্তু না, এটা হবে না, কখনোই হবে না। কারণ ভারত আমাদেরকে চাচ্ছে যে যে কোনো মূল্যে আমরা যাতে করে তাদের প্রভুবত্ব হয়ে যাই, তাদেরকে কি বলি, তাদেরকে তাদের কাছে আমরা মাথা নত করে থাকি, না, কখনোই হবে না এটা। আমরা বীরের জাতি, আমরা মুসলমানের জাতি, আমরা বীরের জাতি, আমরা হচ্ছে বাঙালি, আমরা কখনোই মাথা নত করব না। কারণ আমরা উনিশশো একাত্তরে মাথা নত করেছি একবার পাক হানাদার বাহিনীর কাছে, তাও মাথা নত করতে গিয়ে আমরা সাত লক্ষ শহীদের বিনয় দেশকে স্বাধীন করে ইনশাল্লাহ আমাদের সার্বভৌমত্বকে মাথা উঁচু করে দাঁড়িয়ে ইনশাল্লাহ গর্জে উঠেছে সারা বিশ্বের মাঝে। তো এখন সেই জাতি আমরা এখন কি ভুলে যাব? তারপরে এই যে আপনারা গণ অভ্যুত্থানের কথা বলতে গেলে, পাঁচই আগস্টের কথা বলতে গেলে, সেটা তো আপনারা দেখেছেন যে উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনকে কেন্দ্র করে ছাত্ররা কিন্তু জীবন দিয়েছিলেন, কিন্তু সেই আন্দোলনেও কিন্তু জয় হয়েছিলেন। সেম পাঁচই আগস্টের কথা চিন্তা করেন, পাঁচই আগস্টের সময় ছাত্ররা কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে বাংলাদেশকে দ্বিতীয়টা দ্বিতীয়বার একটি স্বাধীন অর্জন করেছেন। সেই স্বাধীনতাকে আপনারা বিফলতার সাথে ফেরত দিবেন, বিফলতার মাঠে পৌঁছে দিবেন, সেটা কখনই আমরা মানতে পারি না, বাঙালি মানবে না এটা ইনশাআল্লাহ। তো এই যে এখানে যেই কথাটা বলেছেন তিনি যে পাঁচই আগস্টের পর আপনারা গণহত্যার যে একটা বিপ্লব ঘটেছিল, এই বিপ্লবের পরে কিন্তু সজীব ওয়াজেদ জয় একটি বক্তব্য দিয়েছেন কিছুদিন পরে যে আপনারা কিভাবে দেশ চালান বা ডক্টর ইউনূস কিভাবে দেশ চালায় সেটা আমরা দেখে নিব। আসলে এই যে কথার এই মিনিংটা কি, এর ওয়ার্ডটা কি, এটা যদি আপনারা একটু জাস্ট বিশ্লেষণ করেন বা এটাকে ইনভেস্টিগেশন করেন বা এটাকে তদন্ত করেন, তাহলে কিন্তু হাজারটা কথা বের হয়ে যাবে। আমরা জানি ছোটোবেলায় একটা ওয়ার্ড পড়েছি বা যে কোনো একটা ওয়ার্ডের পিছনে অনেকগুলো রিজন থাকে, অনেকগুলো রিজন থাকে। সেম ওই যে সজীব ওয়াজেদের জয়ের যে কথাটা, যে ডক্টর ইউনূস কিভাবে দেশ চালায় সেটা আমি দেখে নিব, দেখে নিব, আমরা দেখে নিব, এর পিছনের কারণ থাকে হাজারটা হাজারটা বা হট্ট হট্ট মানে অনেক অনেক রিজন থাকে। তো এই যে রিজনগুলো, এইগুলা ইনভেস্টিগেশন করেন সরকার উপর মহোদয় যারা আছেন, আপনারা এটা ইনভেস্টিগেশন করেন কেন আগুন লাগছে, কেন সচিবালয়ের মতো জায়গাতে বাংলাদেশের একটি হৃৎপিণ্ডকে বলা হয় সচিব এই সচিবালয়, তো এই সচিবালয়ে কেন আগুন লাগবে? আর একদিন বন্ধ, পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডে, আর এই বন্ধ থাকাকালীন কেন আগুন লাগবে, কারা আগুন লাগিয়েছে, কারা এখানে ছিল, কাদের দায়িত্বে এখানে সচিবালয় ছিল? তো আপনারা এত গুরুত্বপূর্ণ একটা জায়গাতে ছিল আর সেখানে আগুন লাগিয়ে যাবে, আর সেখানে এটা সহজভাবে মানতে পারবো বাঙালি আর মানবে, এটা এটা কখনোই হতে পারে না। হ্যাঁ, এটা ইনভেস্টিগেশন করেন। ইনভেস্টিগেশন যারা দায়িত্বে ছিল, যারা পাহারা ছিল, যারা আগে এখানে ডিউটিরত ছিল, তাদেরকে ধরেন, তাদেরকে ধরে এরপরে ইনভেস্টিগেশন করেন। যারা পাহারায় ছিল তাদেরকে ইনভেস্টিগেশন করেন। হ্যাঁ, হবে, একটার পর একটা ইনভেস্টিগেশন হবে ইনশাল্লাহ, সেটা সমাধান আসবে। কিন্তু আমাদের মধ্যে কিছু লোক গাপটি মারে বসে আছে, সে তারা হচ্ছে কারা? তারা হচ্ছে ওই পারের লোক, যারা কিনা বাংলাদেশকে চায় না, তারা বাংলাদেশের স্বাধীনতাকে চায় না, তারা বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে চায় না। কারণ কি? তাদের ভিতরে ঢুকে আছে, বিশেষ করে তাদের ভিতরে ঢুকে আছে ইসরায়েলের মতন দালালি এই কি স্বভাব লভ্য, যার কারণে তারা নিজের মাতৃভূমিকে দিয়ে দিতেও প্রস্তুত যে কোনো মুহূর্তে। তো আমি চাই যে আমার দেশ, আমার মাতৃভূমি কখনোই যাতে ইন্ডিয়া বা কারো হাতের কাছে না না হারায় বা কারো কাছে না চলে যায়, সেটা আমি চাইবো সর্বপ্রথম। এটা হচ্ছে আমার দাবি।
লাখ লাখ হাজার হাজার কোটি টাকা লুটপাটের নায়ক ছিলেন তিনি। অতএব তার ডিপার্টমেন্টটা পুড়ে গেছে আজকে, নাহিদ জেলার দায়িত্ব এখন। তো সরকারকে আমি বলবো সিরিয়াসলি ইনভেস্টিগেট করবার জন্য, স্যাবোটাজ আছে কিনা। চট্টগ্রাম বাংলাদেশের অংশ, অ্যাট এনি কস্ট। বাংলাদেশে যদি কেউ মনে করে থাকে কোন সীমান্ত থেকে এসে চট্টগ্রামের এক ইঞ্চি মাটিতে হাত দেবে, তাদের কারো চোখ থাকবে না, হাতও থাকবে না। জুলাই আগস্টের পরিবর্তনের পরে এই কলকাতা নিয়ে যাওয়া, আমাদের চিকেন নেকের গল্প আমাদেরকে মনে করায় দিচ্ছে, ফেনী নদীর ওই পারে আমাদের কেটে দিবে, কেটে অংশ নিয়ে যাবে। পার্বত্য চট্টগ্রামে ঝামেলা চলছে, চিটাগাংয়ের পাহাড় টাহাড় নিয়ে ঝামেলা চলতেছে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, চট্টগ্রাম বাংলাদেশের অংশ, অ্যাট এনি কস্ট। বাংলাদেশে যদি কেউ মনে করে থাকে কোন সীমান্ত থেকে এসে চট্টগ্রামের এক ইঞ্চি মাটিতে হাত দেবে, তাদের কারো চোখ থাকবে না, হাতও থাকবে না। খুব পরিষ্কার আমাদের বক্তব্য।
রাইট
বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ এবং আত্মমর্যাদার প্রশ্নে কোনো কম্প্রোমাইজ হবে না।
রাইট এই যে এখানে খুব গুরুত্বপূর্ণ একটি কথা হয়েছে যে বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ হবে না।
এজন্য
কেন কম্প্রোমাইজ হবে সেই বিষয়টি আপনারা নিজেদেরকে প্রশ্ন করেন। আপনার মাতৃভূমি সাত লক্ষ শহীদের বিনিময়ে, সাত লক্ষ ভাই বোনের বিনিময়ে, আমরা এই আত্মত্যাগের বিনিময়ে আমাদের অর্জিত সম্পদ, আমাদের বাংলাদেশ, আমাদের মাতৃভূমি, যেখানে মা সমতুল্য বলা হয় বা নিজের রক্ত সমতুল্য বলা হয়, সেই ভূমি, এক ইঞ্চি ভূমি কাউকে এভাবে ছেড়ে দিব, এটা তো হতে পারে না। আমরা তো এখানে দান করতে আসি নাই যে কাউকে দান করে দিব, সে তার দরকার আরও তাদেরকে দান করে দিব। আমরা তো এরকম দানওয়ালা লোক নয় যে মাতৃভূমি, নিজের মাতৃভূমি দিয়ে দান করে দিয়ে তাদেরকে আমি উদারতা দেখাবো। হ্যাঁ, আমার ভূমিতে আসো, আমরা তোমাদেরকে সাধুবাদ জানাই, আমাদেরকে এখানে বেড়াইতে আসো, সেটাতেও সাধুবাদ জানাই, কারণ তোমরা মেহমান, মেহমানকে কখনই আমরা আপ্যায়ন ছাড়া অন্য অন্য কিছু করবো না। কিন্তু আমার দেশের দিকে তাকিয়ে এক ইঞ্চি মাটি নিয়ে তোমরা গর্জিতভাবে কথা বলবা, সেটা কখনোই হতে পারে না। আমার দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি নিজের জীবনকে উৎসর্গ করতে হয়, সেখানে আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। কেউ কেউ দাবি দাবি করেন আপনারা যে চট্টগ্রাম আপনাদের, ওই নোয়াখালী আপনাদের, এই উমুক জায়গা আপনাদের, এটা কখনোই হতে পারে না। হ্যাঁ, তবে আমরা দাবি করতে পারি, সেটা জোর গলায় আমরা দাবি করতে পারি, যেটা কিনা উনিশশো একাত্তরের আগে বাংলা, এই বাংলা আপনার আগ্রা পর্যন্ত, হায়দ্রাবাদ ইয়া পর্যন্ত, কিটা বলে যে এদিকে চিকেন নেকের যেই জায়গাগুলো ছিল আপনার বিহার, মালদা, তারপরে হচ্ছে মুর্শিদাবাদ, এগুলো বাংলাদেশের একটি অংশ ছিল। সেই অংশগুলা আপনারা দখল করে নিয়েছেন। কিভাবে নিয়েছেন? হয়তো কোনোভাবে কোনোভাবে আপনারা একটি ঝগড়া লাগিয়ে দিয়ে উনিশশো একাত্তরের যেই ইয়াহিয়া খানের যে সাথে যেই যুদ্ধের একটা দামামা হয়েছে আমাদের শেখ মুজিবুর রহমানের সাথে, এখানে যে একটা পায়তারা হয়েছে, তার মূল অধিনায়ককে, তার মূল কারণটাকে, তার মূল কারণ হচ্ছে ইন্ডিয়া। কারণ হচ্ছে এই এই পাকিস্তানকে, এই পশ্চিম পাকিস্তানকে পূর্ব পাকিস্তান থেকে আলাদা করার মূল রিজনই হচ্ছে ইন্ডিয়া। কারণ হচ্ছে ইন্ডিয়া যদি এই পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান থেকে আলাদা করতে পারে, তাহলে তাদের একটি সূত্রপাত হচ্ছে পাকিস্তান দুর্বল হয়ে যাবে, আর পাকিস্তান যদি দুর্বল হয়ে যায় তাহলে আমরা প্রতিপক্ষকে ঘায়েল করতে পারবো। তো এই যে ঘায়েল করার একটা পায়তারা ছিল, বাংলাদেশকে আলাদা করার একটা পায়তারা ছিল, বাংলাদেশকে চাইছিল তারা যে হ্যাঁ তাদেরকে আলাদা করে এই এতটুকু বাংলাদেশ, বাংলাদেশটাকে আমরা পরবর্তীতে দখল করে নেব। হ্যাঁ, তারা কিন্তু অলরেডি কলকাতাকে, ওয়েস্ট বেঙ্গলটাই ছিল আমাদের, কারণ এই বাংলা আর এই বাংলা ছিল একই হিসেবে। কারণ কি এই দুইবার বাংলাই কিন্তু বাংলা ছিল, আমরা বাঙালি ছিলাম। আমাদের সাংস্কৃতিক, আমাদের অর্থনৈতিক, আমাদের সামাজিক, আমাদের পরিবেশ, আমাদের এই যে অর্থনৈতিক অবস্থা, পরিবেশ অবস্থা, আমাদের যে আচার আচার আখলাক চরিত্র, এগুলো সেম অনেকটাই আমাদের সাথে অ্যাডজাস্টেবল মিলছিল। এবং কি তখনও আমাদের এই অঙ্গরাজ্যই ছিল বাংলাদেশ। তো এই যে বিষয়গুলো তারা কিন্তু হাতিয়ে নিয়েছে অনেক কিছু, কিন্তু এখন যদি চান স্বাধীনের পরে, ওটা ব্রিটিশ আমলে ছিল, কিন্তু এটা ব্রিটিশ আমল না, এটা হচ্ছে উনিশশো একাত্তরের পরে স্বাধীন হওয়া দেশ। এই স্বাধীন হওয়া দেশের ভিতরে এসে আপনারা দাবি করবেন চট্টগ্রাম আপনাদের, নোয়াখালী আপনাদের, কখনোই হতে পারে না। হ্যাঁ, তবে দাবি করবেন, দাবি করলে আমরাও দাবির প্রতিক্রিয়া জানাতে পারি ইনশাল্লাহ। তো আশা করি ইনশাল্লাহ পরবর্তীতে যদি দাবি করেন, ওই ভেবেচিন্তে দাবি করবেন, আর ভেবেচিন্তে ইনশাল্লাহ আপনারা হাত বাড়াবেন, আমরা কিন্তু বসে থাকবো না। এটা ওয়ার্নিং নয়, জাস্ট এটা ওয়ার্নিং, ওয়ার্নিং ইনশাল্লাহ।
বাংলাদেশের ইতিহাসের প্রত্যেকটা পরতে পরতে যদি রিভাইজ করতে হয় আমরা রিভাইজ করব, কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ হবে না। যারা বাংলাদেশের চিকেন নেক নিয়ে খেলছে তাদের ভূ রাজনীতির নলেজ আবার নতুন করে পড়াশোনা করতে হবে।
জি ইনশাল্লাহ,
কৌটিল্যের কয়েক শত বছর আগের পুরাতন বস্তা পচা নীলক্ষেতের গাইড বই পড়ে যদি আপনারা মনে করে থাকেন চাণক্যপুরী থেকে যে বাংলাদেশের ভূখণ্ডে হাত দেবেন, অনেকবার ভেবে দেখা উচিত। তাহলে আমাদের ভূ রাজনীতির ব্যাপারে আমরা খুবই পরিষ্কার। এবি পার্টির রাজনীতি হচ্ছে আমরা ইস্যু বেস পলিটিক্স করছি, কিন্তু আমাদের স্বাধীনতা, আত্মমর্যাদা, সার্বভৌমত্বের প্রশ্নে আমরা আপোষহীন। এখানে কোনো কম্প্রোমাইজ হবে না। চট্টগ্রামবাসীর সাথে আমাদের এই পজিশন একেবারে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, সর্বোপরি আমি এই কথাটাই বলতে চাই যে আমাদের দেশে আসলে এখন বর্তমান যে ডক্টর ইউনূস সরকার, তো তিনি হয়তোবা দেশ চালাচ্ছে বা তিনি যেভাবে চালাক, হয়তোবা এখন এটা চলতে গেলে একটা দেশ দেশ বলে কথা, হয়তো তিনি দেশের কোনো ক্ষমতায় ছিলেন না, দেশের কোনো আগামাত্রা তিনি বোঝেন না, কিন্তু বুঝে উঠতে উঠতে একটি সময় লাগে। যেমন আমি একটা উদাহরণ দিই, আপনি যদি একটি বিজনেস করেন একটি বা আপনি একটা কোনো নতুন কিছু করতে যান বা নতুন উদ্যোক্তা হতে চান, তা আপনি উদ্যোক্তা হতে গেলে প্রথম পর্যায়ে কিন্তু আপনাকে সফলতা অর্জন করা সম্ভব না। কারণ আপনি সিঁড়িতে না বেয়ে আপনি পাঁচতলায় চাবেন লাফ দিয়ে উঠে যেতে, এটা কখনোই সম্ভব না। আপনাকে সিঁড়িতে পাঁচতলায় উঠতে গেলে ওই একতলা থেকে পাঁচতলায় বেয়ে বেয়ে সিঁড়ি বেয়ে বেয়ে হেঁটে হেঁটে কষ্ট করে কিন্তু উঠতে হবে, হয়তোবা লিফটের মাধ্যমে উঠতে হবে, কিন্তু আপনাকে ওই একতলা শুরু থেকে অতিক্রম করে কষ্ট করেই কিন্তু আপনাকে পাঁচতলায় উঠতে হবে। আপনি এক লাফে কিন্তু দশতলায় উঠতে পারবেন না, পাঁচতলায় উঠতে পারবেন না। সেম ডক্টর ইউনূস সরকার বা আমরা যেটা তত্ত্বাবধায়ক সরকার বলি, অন্তর্বর্তীকালীন সরকার বলি, সেই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু লাভ দিয়ে আপনাকে সব কিছু এনে দিতে পারবে না বা সব কিছু করে দিতে পারবেন না। হ্যাঁ, এখন আপনার স্বার্থ থাকতে পারে, আপনার ব্যর্থতাও থাকতে পারে, সেখানে কি ব্যর্থতা থাকতে পারে আর কি কী স্বার্থতাই থাকতে পারে সেটি আমাদেরকে তদন্ত করে দেখতে হবে, সেটি আমাদেরকে মাথা খাটিয়ে বুঝতে হবে। একটি সরকার চাইলে সব কিছু করা সম্ভব না। হ্যাঁ, বিগত সরকার যারা ছিল বা তাদের এই অর্থনৈতিক অবস্থা ছিল বা তাদের যে দুর্নীতিক অবস্থাগুলো ছিল সেটি আপনাদের মাঝে তুলে ধরেছে এবং কি সামনে তুলে ধরতেছেও। এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনারা কিন্তু একটু ইনভেস্টিগেশন বা একটু যাচাই করলে বুঝতে পারবেন যে বিগত সরকার বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন পদে পদে বিভিন্ন অর্থনৈতিক অবস্থা বা লেনদেন অবস্থা, ব্যাংকিং অবস্থা, ব্যাংকিং খাত আপনারা দেখতে পেরেছেন যে কি অবস্থা করেছে। একটা ব্যাংকেও টাকা পয়সা নাই, ব্যাংকগুলো পুরো খালি হয়ে গেছে, লুটপাট হয়ে গেছে। তারপরে আপনারা এই এই ইয়ার কথা বলেন না, কি বলা হয় যেটা আমরা ইনভেস্ট করছি, তো এই যে এই বাজারগুলো আপনার দেখেন অবস্থা খালি হয়ে গেছে। কেন হয়েছে এই কারণ? কারণ হচ্ছে উধাও হয়ে গেছে, টাকা উধাও হয়ে গেছে, টাকা নাই, ব্যাংক খালি, লোন লোন নিতে পারতেছে না। যার পঞ্চাশ লাখ বিশ লাখ টাকা ব্যাংকে পড়ে রয়েছে বা এক কোটি টাকা পড়ে রয়েছে, সে গেলে এক লাখ দুই লাখ টাকা পাচ্ছে। যারা গেছে পাঁচ লাখ আছে তাদেরকে দিছে বিশ হাজার দশ হাজার। এই যে অবস্থা, কারণ এই অবস্থাগুলো কেন হয়েছে, কি কারণ হয়েছে? এটা লুটপাট হওয়ার কারণে, দেশের থেকে অর্থ পাচার হওয়ার কারণে। যেই টাকা অর্থ পাচার হয়েছে বাংলাদেশ থেকে, সেই টাকা চাইলে আরেকটা সিঙ্গাপুর বানানো সম্ভব বাংলাদেশকে। সিঙ্গাপুর কেন, আরেকটা ডাবল, আবার ডাবল সিঙ্গাপুর বানানো সম্ভব ছিল বাংলাদেশ থেকে যে অর্থ পাচার হয়েছে। হ্যাঁ, আমি বুঝি সেটা হয়তো যে কোনোভাবে সে ব্যক্তিত্বভাবে সে নিজস্বভাবে পাচার করছে বা কারো মাধ্যম দিয়ে পাচার করছে, যে কোনোভাবে পাচার করছে, পাচার করুক না কেন, আমার কথা হচ্ছে আমার দেশের অর্থ কেন অন্যের কাছে যাবে? হ্যাঁ, তুমি অর্থ কামাইছো, অবৈধ অর্থ কেন কামাইলা? তুমি বৈধভাবে অর্থ কামাইয়া আপনি এক কোটি, দুই কোটি, দশ কোটি, বিশ কোটি টাকা কামাইয়া আপনি এটার বৈধতা না, এটা যাচাই করবেন না। লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার আপনি বাছাই করে দেশের বাইরে অর্থ করবেন আর দেশের বাইরে নিজের দেশে কিছু করবেন না, তাহলে আপনার সার্থকতা কোথায়, আপনার দেশপ্রেম কোথায়? সেটা তো বোঝাই যায়, সেটা আপনিও বুঝেন, আমিও বুঝি আপনার দেশপ্রেমটা কোথায় গিয়ে দাঁড়াইছে। তো সুপ্রিয় দর্শক, সর্বোপরি এই কথাই বলি যে দেশকে ভালোবাসবেন, নিজের মাতৃভূমিকে ভালোবাসবেন, নিজের দেশ আগে, নিজের মাতৃভূমি আগে। হ্যাঁ, আপনার রাগ থাকতে পারে, আপনার ক্ষোভ থাকতে পারে আপনার প্রতি বা আপনার সহমতের প্রতি, আপনার সহপাঠীর প্রতি বা আপনার এলাকার প্রতি আপনার রাগ থাকতে পারে, আপনার ক্ষোভ থাকতে পারে, কিন্তু মাথায় একটা জিনিস নেবেন, আপনি যেই মাতৃভূমিতে জন্মগ্রহণ করেছেন এর মতো স্বাধীনতা পৃথিবীতে আর কোনো দেশেই পাবেন না। তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে চিন্তা করে, ভেবে চিন্তা করে দেখতে হবে। আপনি পৃথিবীর যে কোনো রাষ্ট্রেই যান, আপনার পাসপোর্ট ছাড়া, আপনার এনআইডি ছাড়া, আপনি কার্ড ছাড়া আপনি রাস্তায় বের হতে পারবেন না। আপনার স্বাধীনতা আপনার দেশে যেভাবে বের হয়েছেন, অন্যের দেশে এইভাবে সে আপনি বের হতে পারবেন না। তো সেমভাবে আপনাকে চিন্তা করতে হবে, আপনার মাতৃভূমি তার মানে আপনার ফ্যামিলি, আপনার মাতৃভূমি আপনার দেশ, আপনার মাতৃভূমি আপনার অহংকার। সেই অহংকারকে আপনারা ধূলিসাৎ করে দিবেন, কারোর সাথে মিলে কারোর সাথে মিশে এটা কখনোই চিন্তা ভাবনাও করবেন না। কারণ নিজের দেশকে ভালোবাসতে শিখুন, নিজের মাতৃভূমিকে ভালোবাসতে শিখুন, যেমনটা আপনার ফ্যামিলিকে ভালোবাসুন, যেমনটা আপনার সন্তানকে ভালোবাসুন, সে তো সেমভাবে আপনার মাতৃভূমিকে আপনার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য নিজেকে ঝাঁপিয়ে পড়তে হবে, সেটা যে কোনো মূল্যে, যে কোনো সময়, যে কোনোভাবে। ইনশাআল্লাহ আমিও একমত, আপনারাও যদি আশা করি ইনশাআল্লাহ একমত থাকবেন। সুপ্রিয় দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জায়গা থেকে সেফটিতে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।